সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজ আমি খুব মজার একটা fish fry recipe আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা অনেকভাবেই fish fry খেয়ে থাকি, কিন্তু এরকম muchmuche fish fry হয়তো আপনার নাও খাওয়া হতে পারে। তো আপনি এটা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনার কাছে ভালো লাগবে। তো আমি এখানে এটাকে আমি পোয়া মাছ বলি, পোয়া মাছ নিয়েছি। এই মাছটা অবশ্যই চেষ্টা করবেন মাছটা যেন ফ্রেশ হয়। তাজা তাজা মাছ হলে এটা খেতে ভালো লাগবে। আর মাছটা যদি এই মাছটা একটুতেই নরম হয়ে যায়, তো নরম মাছ হলে এটা খেতে ভালো লাগবে না। তো আমি এখানে কিছু ফ্রেশ মাছ নিয়ে এটাকে ধুয়ে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি এই মাছটাকে মাঝখান বরাবর এটাকে দুই ফাড়া দিয়ে নিলাম। অবশ্যই এটা মাথার কাছ থেকে এটা আলাদা করবেন না, যেন মাথার সাথে এটা লেগে থাকে। এখন আমি এটার মধ্যে কিছুটা লবণ এবং দিয়ে দিচ্ছি লেবু। এই দুটো জিনিস দিয়ে আমি এটাকে একটু ম্যারিনেট করে রাখবো, যাতে এটার মধ্যে যে আষ্টে গন্ধ সেটা চলে যায় এবং লবণটা ঢুকে মাছটা খুব ভালো ম্যারিনেট হয়ে যায়। এখন আমি একটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম চালের গুঁড়া, কর্নফ্লাওয়ার, এটা গমের আটা আর সামান্য বেকিং পাউডার। এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এটা আপনারা মরিচের গুঁড়াটা পছন্দ মতো দেবেন, কিছুটা লবণ আর কাঁচামরিচ আমি এখানে কেটে রেখেছি, কাঁচামরিচ দিলাম আর আদা রসুনের পেস্ট দিয়েছি। দিয়ে এটার মধ্যে পানি দিয়ে এটাকে সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নেব। এটাকে খুব ঘন করা যাবে না, আবার পাতলাও করা যাবে না, এটা যেন মাছের সাথে সুন্দর মতো একটু কোট হয় সেরকম করে এটার ব্যাটারটা তৈরি করতে হবে। এখন আমি এই মাছটাকে একটু চিপে নেব, যাতে মাছের মধ্যে যে এক্সট্রা পানি ছিল সেই পানিটা ঝরে যায়। খুব বেশি জোরে চিপতে যাবে না, তাহলে মাছটা ভেঙে যাবে। এখন আমি এই একটা পাত্রের মধ্যে কিছুটা চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। চালের গুঁড়োর সাথে আমি একটু লবণ মিক্স করে দিয়ে এটাকে মাখিয়ে নিলাম। এখন এই মাছগুলোকে এই চালের গুঁড়োর মধ্যে আমি গড়িয়ে নেব, যাতে এই মাছটা সুন্দর করে কোট হয়ে যায় চালের গুঁড়া দিয়ে। এপাশ ওপাশ উল্টে ভালো করে এটার সাথে লাগিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে আমি সবগুলো মাছকেই এই চালের গুঁড়ার মধ্যে গড়িয়ে নিচ্ছি।
এ পর্যায়ে আমি যে ব্যাটারটা করে রেখেছিলাম, এবার আমি এই মাছগুলোকে ব্যাটারের মধ্যে চুবিয়ে নেব। আর আমি এদিকে তেল গরম করতে দিয়েছি। তেলটা বেশি হালকাও হওয়া যাবে না, মাঝারি সাইজের গরম হলেই আমি সেই তেলের মধ্যে দিয়ে দিলাম এই মাছগুলো এবং একটু আস্তে আস্তে হালকা মাঝারি আঁচে ভাজতে ভাজতে এটা যখন এক সাইড শক্ত হয়ে যাবে, মুচমুচা হয়ে যাবে, তখন আমি এটাকে উল্টে দেবো অন্য সাইডে ভাজার জন্য। যেহেতু এই মাছটা খুবই নরম মাছ, সাবধানে এটাকে হ্যান্ডেল করতে হবে, না হলে ভেঙে যাবে। আমার মাছগুলো ভেঙে গেছে। তো আমি এক সাইড হওয়ার পরে আরেক সাইডটা উল্টে দিয়েছি। এভাবে আমি মাছটাকে মোচমোচা করে ভেজে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার মাছটা কেমন হয়েছে, কালারটা যেমন সুন্দর এসেছে, খেতেও ভীষণ মজার। তো আপনারা সবসময় তো মাছ ভাজা খান, এরকম একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সুপ্রিয় ভিউয়ার, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমার সাথেই থাকবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে হয়তো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার চ্যানেলের সাথেই থাকেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।